আজ তোকে বারবার করে আমি বুঝিয়ে বলেছিলাম পুজোতে পুজোতে মরে ধান রত্ন সুখের সংসার বাড়াইব তোরে, কিন্তু না, এত করে বলার সত্ত্বেও তুই আমার পদে পুষ্পাঞ্জলি দিসনি। এক এক করে ছয় পিতৃ তোর আমি মেরে করেছি হানি, কিন্তু এত করে সত্ত্বেও তুই আমার পদে পুজো দিসনি। যেভাবে ছলে বলে কৌশলে তোর হাতে আমি পুজো নেবই নেব। এখন আমি কি করি? ওই তো আমার নেতা দিদি আছে, এই মুহূর্তে ছুটে যাবো আমি আমার নেতা দিদির কাছে।
আমরা নেতা পদ্মা দু বোন, দেখি আমি তো পাঠিয়ে দিয়েছি সেই পুজো নিতে ওই চম্পকে, দেখি কতক্ষণে আসে আমার বোন।
আমি আমার নেতা দিদির কাছে যাই, দেখি আমার নেতা দিদি আমাকে কি যুক্তি খানি দেয়। নেতা দি দি গো ও আজ কি বলিব আহা, পুজো বুঝি না হবে গো ত্রিভুবন মাঝা নেতা দি
এ কি বলছো পদ্মাদি?
প্রণাম হই দিদি। নেতা দিদি গো, কি বলিব আর, আর না পুজো হবে আমার এই ত্রিভুবন মাঝা।
কি এ কি বলছো?
হ্যাঁ গো দিদি, কি করেছে জানি?
তারপর তুমি কি করেছো বলো?
আরে পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাহি নগরে রে।
তাই
হ্যাঁ গো দিদি, আরে পুজো ও নাহি দিয়া চাঁদ অপমান করে হায়।
একটু বলছো,
হ্যাঁ গো দিদি। আরে পুজো নিহিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, আরে পুজো ও নাহি দিয়া চাঁদ অপমান করে।
একটু বলছো পদ্মাদি,
হ্যাঁ গো দিদি। পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করেছে দিদি।
তারপরে কি করেছিস বোন?
আমি কি করেছি জানো দিদি জানো?
কি করেছো?
আরে ধন জন ছয় পুত্র চাঁদের মেরে করেছি হানি হাই।
এ কি বলছো তুমি?
হ্যাঁ দিদি। আরে ধনে জনে ছয় পুত্র চাঁদের মেরে করেছি হানি হাই রে।
পদ্মাদি,
আরে তোথা বিহি দারুণ চাঁদ না দে ফুল পানি হাই।
পদ্মাদি,
হ্যাঁ দিদি। আরে ধন ও জহন ছয় পুত্র চাঁদ নারী করেছি হানি, আরে তোথা বিহি দারুণ চাঁদ না দে ফুল পানি। ধনে জনে ছয় পুত্র চাঁদের মেরে করেছি হানি, তথাপি দারুণ চাঁদ আমায় না দে ফুল পানি গো দিদি।
এ কি বলছো?
হ্যাঁ গো দিদি হ্যাঁ।
তুমি তো বড় অন্যায় করেছো। যে অন্যায় করেছো তোমায় কি তোমার চরণে কি করে পুষ্পাঞ্জলি দেবে?
দিদি আমি এমন কি করেছি দিদি?
হ্যাঁ আমি ঠিকই বলছি। কি করেছো? তবে শোনো, আরে ছয় পুত্র ধনে চাঁদের দংশন করেছো তুমি হাই রে।
হ্যাঁ কি বলছো দিদি?
ছয় পুত্র ধনে চাঁদের দংশন করেছো তুমি হাই রে।
দিদি
আজ কি আশায় পুজিবে তোহমাই সোনা বানিয়ানি হাই রে।
দিদি
এই ছয় পুত্র ধনে চাঁদের দংশন করেছো তুমি, আজ কি আশায় পুজিবে তোহমাই সোনা বাহানি আনে।
এ কি বলছো দিদি?
ছয় পুত্র ধনের চাঁদের দংশন করেছো তুমি, কি আশায় পুজিবে তোমায় ওই সোনা বানিয়ে আনি দিদি।
না, এই ত্রিভুবনে যদি আমার পুজো না হয় তাহলে আমি কি করতে পারি জানো গো দিদি জানো?
কি করবে তুমি?
আরে ত্রিভুবনে জানে মোর নাম বিভাস ব্রাহ্মণী হাই রে।
একটু বলছো বোধহয়।
হ্যাঁ দিদি হ্যাঁ। ত্রিভুবনে জানে মোর নাম বিভাস ব্রাহ্মণী তুমি যদি যুক্তি না দাও মরিব এখনই।
না, কি বলছি পদ্মা?
ত্রিভুবনে জানে মোর নাম ব্রাহ্মণী, তুমি যদি যুক্তি না দাও মরিব এখনই।
না পদ্মা না,
হ্যাঁ দিদি হ্যাঁ, এই ত্রিভুবনে জানে মোর নাম বিভাত ব্রাহ্মণী, তুমি যদি যুক্তি না দাও মরিব এখনই।
পদ্মা এ কি বলছিস? ওরে এত করে তোকে আমি পরীক্ষা করেছিলাম, দেখি তুই কি বলতে পারিস। কিন্তু না, এই পরীক্ষায় তুই জয় হয়েছিস, আমি আমি জয় হতে পারিনি। তাই তো তোমাকে আমি বলছি, এ পদ্মা দিদি গো, আজ বাকো আমার ধর
দিদি
কেন হো না জীবে তো হোমাই চাঁদ সহদাগর পদ্মা দিদি গো।
এই কি বলছো দিদি?
হ্যাঁ দিদি, বাক্য আমার ধন কেন বা না পুজিবে ওই চার সদাগর। দিদি
বলো দিদি বলো, সেই চাঁদের হাতে পুজো নেওয়ার জন্য আমাকে এমন কি কাজ করতে হবে?
তোমায় কি কাজ করতে হবে জানো দিদি? তবে শোনো, এবার প্রথমে না যাহো দিদি গো ইন্দ্র বিদ্যমান হাই রে।
দিদি
হ্যাঁ গো দিদি, প্রথমে না যাহো দিদি গো ইন্দ্র বিদ্যমান হাই রে।
হে কি বলছো দিদি?
আমি ঠিকই বলছি দিদি। আর সেথায় আছে অনুদরুষা তারে গিয়ে আর হাই রে।
দিদি
হ্যাঁ গো দিদি, পার প্রথম মেঘে না যাহো দিদি গো ইন্দ্র বিহিতমান,
দিদি
সেখানে আছে অনুদরুষা তারে গিয়ে আন।
এ কি বলছো দিদি?
আমি ঠিকই বলছি, পথ মেরে যাহো দিদি ইন্দ্র বিদ্যমান, সেখানে আছে অনুদরুষা তারে গিয়ে নিয়ে আয়।
কিন্তু তাদেরকে এনে আমি কি করব গো দিদি?
কি করবে দেখো, এখানে তো আসল খেলা গো।
বলো দিদি বলো, বলো কি করব?
এবার সনেকার গর্ভে জন্ম দিবে বালা লক্ষিন্দর হাই।
দিদি
হ্যাঁ দিদি, আর সনেকার গর্ভে জন্ম দিবে বালা লক্ষিন্দর খাইরে,
এ কি বলছো দিদি?
আর মেনকার গর্ভে জন্ম দিবে দেখিতে সুন্দর খাইরে, আর সনেকার গর্ভে জন্ম দিবে বালা লক্ষিন্দর, মেনকার গর্ভে জন্ম বেহুলা দেখিতে সুন্দর।
হে কি দিদি,
হ্যাঁ গো দিদি, সনেকার গর্ভে জন্ম দিবে বালা লক্ষিন্দর, মেনকার গর্ভে জন্ম দিবে বেহুলা দেখিতে সুন্দর।
এ কি বলছো দিদি?
তার রূপ যৌবন দেখে অনেক লোক পাগল হয়ে যাবে গো।
তাই এই কাজ যদি আমি করি তাহলে ওই চাঁদ সদাগর আমার পদে পুষ্পাঞ্জলি দেবে।
নিশ্চয়ই দিবেন।
ঠিকই বলেছ দিদি, সেই চাঁদ সদাগরের এক এক করে ছয় পুত্র শেষ করে দিয়েছি। সে পুত্রের জন্য সনেকা কেঁদে বেড়াচ্ছে। তাই তুমি আমাকে বলছো ইন্দ্রপুরী থেকে অন্য রুদ্র উষাকে নিয়ে আসতে।
হ্যাঁ দিদি,
ঠিকই বলেছ। বেশ, আর এখানে আমি বেশি দেরি না করে শিগগিরই তোমার আদেশ নিয়ে ছুটে চলে যাবো ইন্দ্রপুরীতে। প্রণাম হই দিদি।
প্রাণ ভরে আশীর্বাদ করি। ওরে দর্পচারী চাঁদ, তোর এত অভিমান, এত অহংকার, আমার বোনকে করেছিস অপমান। এই অপমানের প্রতিশোধ তোমাকে কড়ায় গন্ডায় হিসাব করে নিতে হবে। দেখি তুমি কি করে আমার বোনের চরণে তুমি পুষ্পাঞ্জলি দিচ্ছ না, সেই আশায় আমি দেখেই থাকি।
আমি সেই দেবী মনসা। আজকে আমি ধন্বন্তরী ভেষ কেন ধরেছি? শুনেছি চাম্পাকনগরের চার সাদার স্ত্রী, তার মানে বউ, পুত্র সে কেঁদে বেড়ায়। তাই এবার আমি আজকে যাব ওই সনকাকে পুত্র বর দিতে। হাতে আমি চালন বাতায়, মৃদঙ্গ বাজাই, নিজের নামটি আমি নিজে পঞ্চসুরে গাই। বল রে বল রে, বদনে বলো বান্দার না, বল রে বল রে বল রে, বদনে বলো বান্দার না।
আর এই দাপ পুষিলে মন প্রাণ সপিলে, আরে এই দাপ পুষিলে মন প্রাণ সপিলে পূর্ণ হবে মানসকা। বালো রে হে বালো রে হে বলো রে বালো বান্দার না। তবে যাই এই চম্পকের দিকে এগিয়ে যাই, দেখি এই চম্পক নগরের স্ত্রী, তার মানে চা ছেদকের স্ত্রী, তার মানে ওর বউ এদিকে আসে কিনা।
হরিয়া নইল রে হে, আজ দুই নয়নের জলে বউ মোর ভিজিয়া যায়। আমি বলি ও গো রোজা, এ কি তোমার মহিমা খাই রে। আমি বলি ও গো রোজা, এ কি তোমার মহিমা খাই রে। হাতে করে ঘুরে বেড়াও কোন দেবের প্রতিমা খাই রে। আমি বলি ও গো রোজা, এ কি তোমার মহিমা, হাতে নিয়ে ঘুরে বেড়াও কোন দেবের প্রতিমা।
নারী, ও বানিয়ার নারী।
আমি বলি ও গো রোজা, এ কি তোমার মহিমা,
আচ্ছা, বানিয়ার নারী,
হাতে নিয়ে ঘুরে বেড়াও কোন দেবের প্রতিমা? বলো রোজা, আমায় বলে দাও।
বানিয়ার নারী, আমি হাতে নিয়ে ঘুরে বেড়াই কোন দেবের প্রতিমা?
বলো রোজা,
শুনতে চাইছো? আরে আমি বহলি শোনা কথা, ওই বানিয়ারু নারী হয় রে।
এ কি বলছো?
আরে আমি বহলি শোনা কথা, ওই বানিয়ার নারী হয়। অদ্ভুত মহিমা দেবের নামে বিষহরি।
বিষহরি
আরে আমি বহলি কথা, ওই বানিয়ার নারী,
রোজা,
অদ্ভুত মহিমা দেবের নামে বিষহরি। আমি বলি শুনে কথা বানিয়ার নারী, অদ্ভুত মহিমা দেবের নামে বিষহরি।
এ কি বলছো রোজা?
হ্যাঁ বানিয়ার নারী,
আমি বলি ওগো রোজা, তোমাকে সদাই হাই রে। আমি বলি শুনো রোজা, তোমাকে সদাই হাই রে। কি বাবর তো করিলে আমি পুত্র বর পাই। রোজা,
বাহ বানিয়ার নারী,
আমি বলি ওগো রোজা, তোমাকে সদাই কি বাবর তো করিলে আমি পুত্র বর পাই।
বাহ বানিয়ার নারী, হ্যাঁ বানিয়ার নারী, বলো।
রোজা, তোমাকে সদাই
আচ্ছা
কি বাবর তো করিলে আমি পুত্র বর পাই।
বানিয়ার নারী,
ধন রত্ন সবই আছে রোজা, পুত্র মরে নাই।
আচ্ছা
পুত্র বিনে আজ আমি ঘুরে পাগলানি দাও না
বানিয়ার নারী, তুমি পুত্রহীনা, তুমি আমার কাছে পুত্র বর নিতে এসেছো।
হে রোজা, আমায় পুত্র বর দাও, আমি যে পুত্র ছাড়া বাঁচতে পারবো না রাজা।
কি ব্রত করলে তুমি পুত্র বর পাবে, এটা শুনতে চাইছো, জানতে চাইছো?
হে হে রোজা,
ওঠো বানের নারী, ওঠো।
তাহলে শোনো, কি ব্রত করলে পুত্র বর পাবে?
বলো রোজা।
আরে এক মনে এই দেবতা পূজাই যায় বাসন, হাই রে,
রোজা,
এক মনে এই দেবতা পূজাই যায় বাসন,
রোজা,
নিপুত্রী আর পুত্র হবে নিধনী আর ধন।
রোজা,
এক মনে এই দেবতা পূজা যায় বাসন, নিপুত্রী আর পুত্র হবে নিধনী আর ধন। এক মনে এই দেবতা পূজা যায় বাজন, নিপুত্রে পুত্র হবে নিধনী আর ধন।
রোজা, সত্যি সত্যি পুত্র হবে।
হ্যাঁ মানে নারী
ওগো রাজা, কথা দিলাম তোমায়, একবার করে পুজো দিব, কিন্তু আমি পুত্রর কাঙ্গালি, তোমার কাছে আমি আঁচল পেতে ভিক্ষা চাই।
বলো।
দাও আমায় পুত্র বর, আমায় পুত্র বর দাও।
না না বানের নারী, আমি তোমার মুখের কথা বিশ্বাস করি না।
রোজা,
আগে তোমার তুমি আমার হাতে সত্যতা করো, তারপর তোমাকে আমি পুত্র বর দেব, তার আগে না।
আমায় সত্যতা করতে হবে।
হ্যাঁ বানের নারী,
বেশ বেশ রোজা, এই পুত্রর জন্য আমি তোমার সাথে আমি সত্যতা করতে চাই।
হ্যাঁ সত্যতা করলে ঠিক আছে বানের নারী, তুমি আমার হাতে সত্যতা করেছো, আমি তোমাকে পুত্র বর দেবো। কিন্তু হ্যাঁ, যাবার আগে তোমাকে পুত্র বর দেওয়ার আগে একটা কথা বলে যাই।
বলো
শোনো, এই দেবতা পুজো করতে যদি কোনোদিন হয় অপমান, তোমার ছেলেকে বিবাহ রাত্রে রাখবে সাবধান, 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 সাবধান।
রোজা, রোজা,
না পুত্র বর।
একই তবে কি আমার সন্তানকে আমি বিবাহ দিতে পারবো না? না গো, আমি যেহেতু পুত্র বর পেয়েছি, আমার সন্তানকে আমি কবেও আমি বিয়ে দিব না, কখনো আমি বিবাহ দিব না, বিবাহ দিব না।